নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন POLITICAL DAILY। বিয়ে করতে চলেছেন দিলীপ ঘোষ, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ এবং বিজেপির মোস্ট এলিজিবল ব্যাচেলার পশ্চিমবঙ্গের। অনেকে আবার বলেন শুভেন্দু বাবুও মোস্ট এলিজিবল ব্যাচেলার। তো যাই হোক, অবশেষে বিয়ে করতে চলেছেন দিলীপ ঘোষ পাত্রীকে। পাত্রী হচ্ছেন রিঙ্কু মজুমদার। দিলীপদার এই বিয়ের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল পড়েছে। বিয়ের পিঁড়িতে দিলীপ ঘোষ বসছেন, এটা নিয়ে ব্যাপক তৃণমূলের তরফ থেকে ব্যঙ্গ হচ্ছে, বক্রোক্তি হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, কেন? দিলীপ ঘোষ তো কাউকে রক্ষিতা রাখেননি। একজন তার বিপদের দিনে পাশে দাঁড়িয়েছিলেন, তাকে তিনি বিয়ে করছেন। খানিকটা শ্বশুরবাড়ি পক্ষের, মানে হবু শ্বশুরবাড়ি, যেহেতু এখনো বিয়েটা হয়নি, ভিডিও যারা দেখবেন অনেক ক্ষেত্রে দেখবেন যে ভিডিওটা যখন যারা দেখছেন ততক্ষণে দিলীপদার বিয়ে হয়ে গেছে। তো আপাতত হবু শ্বশুরবাড়ির পক্ষ থেকে চাপ ছিল। দীর্ঘদিন ভদ্রমহিলা যিনি দিলীপদাকে বিয়ে করতে চলেছেন দিলীপদার পাশে ছিলেন। স্বাভাবিকভাবে এই বয়সে বিবাহ বন্ধনে না আবদ্ধ হয়ে দীর্ঘদিন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখলে বর্তমান সামাজিক প্রেক্ষাপটে যেহেতু রাজনীতি করেন, রাজনীতিবিদদের খুঁত ধরার কোনো লোক অভাব পাওয়া যায় না, তাই তিনি বিয়ে করছেন। রিঙ্কু মজুমদার বিজেপি করতেন। দু হাজার একুশ সালে যখন বিজেপির কার্যত ভরাডুবি হয়েছে, বিজেপির স্বপ্নভঙ্গ হয়েছে, সেই সময় রিঙ্কু দিলীপদার পাশে দাঁড়িয়েছিলেন রিঙ্কু দেবী। যখন দিলীপদার মন খারাপ, দিলীপদা বলছেন, দিলীপদার অনুগামীরা বলছেন যে পাশে দাঁড়িয়েছিলেন, সান্ত্বনা দিয়েছিলেন। এরপরে দিলীপদার মাও বিষয়টা যখন জানতে পারেন, দিলীপদার মা বলেন যে আমারও বয়স হচ্ছে, তোমার আমার পরে তোমাকে কে দেখবে, সব মিলিয়ে দিলীপদা রাজি হয়েছেন। এবং আপনারা জানেন যে কিছুদিন আগে দিলীপদা ইডেনে ম্যাচ দেখতে গিয়েছিলেন, সেখানে পাত্রীপক্ষের লোকেরা এসেছিলেন, দুপক্ষের কথা হয়েছে, তারপরে বিয়ের ব্যাপারটা ফিক্স হয়েছে। কিন্তু বিবাহটা দীর্ঘদিন গোপন রাখা হয়েছিল এবং আজ সকালবেলা থেকে দিলীপদাকে ফোনে পাওয়া যাচ্ছে না। অনুগামীরা যারা দীর্ঘদিন দিলীপদার সাথে কথা বলতেন, আজ দিলীপদা তাদের ফোন ধরছেন না। এরপরেই যখন দিলীপদার অনুগামীরা কানাঘুষা শুরু করেন, কি ব্যাপার দাদা ফোন ধরছেন না কেন, তারপরেই মিডিয়াতে গোটা বিষয়টা সামনে আসে। গতকাল রাত থেকেই মোটামুটি কানাঘুষো ছিল এবং এরপরে কি হয়, এরপরে এটাই হয় যে কানাঘুষো যখন প্রথমে এই খবরটি করে বাংলা হান্ট, আমার ভাই উদয়ন, তার যে পত্রিকা আছে সেই পোর্টাল এই খবরটা করে, কিন্তু তখনও খবরটা হয়েছিল যে এরকম একটা গুজব শোনা যাচ্ছে, বিষয়টা কিন্তু কনফার্ম ছিল না। আজকে আনন্দবাজার পত্রিকা খবর করেছে, আমরা সকলেই দিলীপদার অনুগামীদের কাছ থেকে জানার চেষ্টা করছি, তখন জানতে পেরেছি যে হ্যাঁ বিষয়টা সত্যি। টিভি নাইনের আমার এক দাদা সাংবাদিক সিনিয়র, তিনি গিয়েছিলেন ওনার রিঙ্কু দেবী যিনি তার ইন্টারভিউ নিয়েছিলেন, তিনিও বিষয়টা স্বীকার করেছেন এবং রিঙ্কু দেবী অন্যান্য সংবাদ মাধ্যমেও বিষয়টা স্বীকার করেছেন। এবং দাবাল থেকে ফোন করা হয়েছিল রিঙ্কু মজুমদারকে, তিনি কি বলেছেন আপনাকে একটু শুনিয়ে দিই আপনাদের,
হ্যাঁ, আছে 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 আছে।
আচ্ছা, হচ্ছে আগামীকাল, এই বিষয়টি কি কতটা সত্যতা রয়েছে আপনার পয়েন্ট অফ ভিউ?
শুনুন।
নিউজে তো আমি দেখছি তো পুরো সব কটা নিউজ চ্যানেলে দেখাচ্ছে। আমি কি বলবো নতুন করে বলুন তো, আমি তো বুঝতে পারছি না।
এটার মধ্যে কি সত্যতা রয়েছে? সত্যিই আপনাদের আগামীকাল?
হ্যাঁ, আছে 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 আছে।
আচ্ছা।
একেবারে রিঙ্কু দেবী স্বীকার করেছেন যে তাদের বিবাহ হচ্ছে, অর্থাৎ দিলীপদা এবং রিঙ্কু দেবী বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। এর মধ্যে অস্বাভাবিকতার কি আছে? দিলীপদার বয়স হয়েছে, তার মায়েরও বয়স হয়েছে, এই বয়সে যদি কেউ পাশে দাঁড়ায় সমস্যা কোথায়? তিনি কোনো অল্প বয়সী তরুণীকে বিয়ে করছেন না, যাকে বিয়ে করছেন তিনিও, তারও বয়স হচ্ছে, তার একজন সন্তান রয়েছে, তিনি বিবাহ বিচ্ছিন্না, স্বাভাবিকভাবে লিগালিটির দিক থেকেও কোনো সমস্যা নেই। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে তৃণমূল কর্মীদের মানসিকতায়। তারা নিজেদের দলের নেতাদের কিন্তু এই বিষয়ে দেখছে না। পার্থদা অর্পিতাকে নিয়ে দীর্ঘদিন ছিলেন, বিশেষ বান্ধবী রূপে রেখেছিলেন, বিবাহ করেননি, স্ত্রী মারা যাবার পরেও বিবাহ করেননি এবং বিভিন্ন জায়গায় এ নিয়ে খবর হয়েছেন, কোথাও মামা কোথাও কাকা রূপে পরিচয় দিয়েছেন। তো মামা কাকা রূপে থাকার চেয়ে তো আমার মনে হয় তো বিবাহ করে কাউকে একসঙ্গে থাকাতে তো কোনো দোষ নেই। আর এটা তো প্রথমবার হচ্ছে বিষয়টা এমন না, বিজেপির এর আগেও যারা আরএসএস থেকে এসেছেন বিজেপিতে, আরএসএস ছেড়ে দেওয়ার পর, অর্থাৎ কার্যত দায়িত্ব ছেড়ে দেওয়ার পর অনেকেই বিবাহ করেছেন। তৃণমূল কংগ্রেসের পার্থ অর্পিতা বিবাহ করেননি। তৃণমূল কংগ্রেসের শোভন বৈশাখী কিভাবে আছেন আপনারা সকলেই জানেন। আমি এর পক্ষেও যাচ্ছি না, বিপক্ষেও যাচ্ছি না, আমি তাদের অবস্থান বোঝার মতন জায়গায় নেই। শোভনবাবু কতটা যন্ত্রণা সহ্য করেছেন, কি সহ্য করেছেন, ঘরোয়া ব্যাপার তাদের, এটা নিয়ে কেচ্ছা কেলেঙ্কারি করার আমার কোনো ইচ্ছে নেই। কিন্তু এটা তো ঠিক, রত্নাদেবীর সঙ্গে এখনো তাদের ডিভোর্সটি হয়ে যায়নি, তার সঙ্গেও তারা একসঙ্গে থাকেন, সিঁথিতে সিঁদুর দিয়ে থাকেন বৈশাখী ম্যাডাম। কেন আছেন কি আছেন আমি বিশ্লেষণে যাচ্ছি না, কারণ এরা একান্ত ব্যক্তিগত বিষয়, ওই জায়গায় না দাঁড়িয়ে এর সমালোচনা করার কোনো জায়গা হয় না। কিন্তু দিলীপ দা তো বিবাহ করছেন, তাহলে সমস্যাটা কোথায়? যে তৃণমূলী ঘেঁষমূলীরা বলছেন বুড়ো হাবড়া বিয়ে করছে, দিলীপ দা কেন বিয়ে করছে, আপনাদের নেতাদের দিকে আগে তাকান। তারা না বিয়ে না করে অনেকেই অনেককে রক্ষিতা হিসেবে রেখেছেন বা বিশেষ বান্ধবী হিসেবে রেখেছেন বা যে কোনোভাবে রেখেছেন, বিয়েটা করেন। বিয়ে করাটা তো অন্যায় কিছু নয়, সকলেই বিয়ে করেন। আর বয়স হলে একটা মানুষের বিয়ে করতে নেই, এটা তো ভারতের সংবিধানে কোথাও লেখা নেই।
হতে পারে দিলীপদা বুঝতে পেরেছেন যে আর রাজনৈতিক কেরিয়ার তার প্রায় হয়তো শেষের পথে, শেষ জীবনে তার পাশে কে থাকবে? একজন শেষ জীবনে প্রত্যেক মানুষের সঙ্গীর প্রয়োজন হয়। লিগালিটির দিক থেকেও কোনো অসুবিধা নেই, সামাজিকতার দিক থেকেও কেউ কোনো অসুবিধা নেই। এবং দিলীপদা যেটা করছেন তার পরিবারেরও সহমতি রয়েছে, যিনি পাত্রীপক্ষ তাদের পরিবারেরও সহমতি রয়েছে, ফলে এখানে কোনো বিতর্কের জায়গা নেই। তা সত্ত্বেও কুণাল ঘোষ একটু খোঁচা মারতে কিন্তু ছাড়েননি যখন এটা নিয়ে রাজনীতি হয়। আমি জানি অনেককে কুণাল ঘোষকে আপনারা অনেকে পছন্দ করেন না, কিন্তু যেহেতু প্রতিক্রিয়া আসছে একটু আপনাদেরকে পড়ে শোনাই। প্রথমে কুণাল বাবু কি লিখলেন? প্রথমে কুণাল বাবু লিখছেন, আগামীকাল সূত্রের খবর, আগামীকাল কি রাজ্যের কোনো এক সিনিয়র বিজেপি অবিবাহিত নেতার বিয়ে রেজিস্ট্রি হচ্ছে, পাত্রী বিজেপিরই কর্মী, পার্টির একাংশ কি নেতাকে বারণ করেছেন? Question mark. যাই হোক, তিনি পার্টির মতামত উড়িয়ে দিয়ে কি নিজের সিদ্ধান্ত রাখবেন? প্রশ্ন। যদি কাল বিয়েটা হয় শুভেচ্ছা থাকলো, যদি পার্টির বারণ মেনে নেন তাহলে আলাদা কথা। এটি সংবাদ প্রতিদিনের কনসালটেটিং সংবাদ প্রতিদিনের কনসাল্টিং এডিটর হিসেবে দেখবেন পোস্টটাকে। মানে এখন তিনি যেটা পোস্ট করছেন সেটা তার রাজনৈতিক পোস্ট নয়। তিনি জানেন যে রাজনৈতিক পোস্ট করলে তার কমেন্টের বন্যা বয়ে যাবে, দিলীপ ঘোষের সমর্থক হোক বা কুণাল ঘোষকে অনেকেই যারা অপছন্দ করেন তারা সেখানে কমেন্টের বন্যা বইয়ে দেবেন। তার পছন্দ করার থেকে অপছন্দের মানুষের সংখ্যাই পোস্টে বেশি দেখা যায় কুণাল ঘোষের অন্তত। এরপরে তিনি কিন্তু পাল্টি খেয়ে গেলেন। পাল্টি খাওয়া তার অভ্যাস। মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সারদা থেকে সব থেকে বেশি সুবিধা নিয়েছেন। পরবর্তীকালে এখন সে কথা তার মুখে শোনা যায় না, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা শোনা যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের পিছনে পিছনে গৃহপালিত সাংবাদিক হিসেবে তিনি চলে যান লন্ডনে, স্পেনে, বিভিন্ন জায়গায় যান। খুব ভালো কথা, তিনি কি করবেন সেটা তার ব্যাপার। এরপরে পাল্টি খেয়ে তিনি লিখছেন, দিলীপ ঘোষকে ব্যক্তিগত শুভেচ্ছা, এর মধ্যে রাজনীতি খুঁজবেন না। বোঝা যাচ্ছে খোঁচা দেওয়ার জন্যই লিখেছেন। এছাড়াও বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে এটাকে সংবাদ আকারে পরিবেশন করা হয়েছে, অনেকেই সমর্থন টমর্থন জানিয়েছেন। সিপিএম এর নেতা লক্ষণ শেঠ, তিনিও তো বিয়ে করেছিলেন বেশ কয়েক বছর আগে, তিনিও একজনকে বিয়ে করেছেন, কোনো কচি খুকিকে নয়, তার সঙ্গে বয়সের সঙ্গে সামঞ্জস্য আছে এমনই একজন মানুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছেন। এতে আমি নোংরামির কোনো জায়গাটা দেখছি না। কিন্তু যে সকল তৃণমূল নেতারা, আবারও বলছি, যারা বিশেষ বান্ধবী রাখেন, পার্টি অফিসে মহিলাদের ডেকে নিয়ে তাদের সঙ্গে কী সব আচরণ করেন সেটা আপনারা ইতিমধ্যেই সংবাদ মাধ্যমে দেখেছেন। পার্টি অফিসে দলের কর্মীদের নিয়ে কিভাবে তারা করেছেন। শেখ শাহজাহানের মতো নেতা তারা, যারা দলের কর্মী, যারা অন্য দলের কর্মীকে ডেকে এনে রাত্রিবেলা পিঠে বানাতে বাধ্য করে, বডি ম্যাসাজ করাতে বাধ্য করে, তাদের থেকে অনেক ভালো কাজ করেছেন দিলীপ ঘোষ। আমি অন্তত এইটাই মনে করি।
আপাতত এখানে শেষ করছি বন্ধুরা, একটা শর্ট ভিডিও। এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে ফের আগামীকাল পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। এবং দিলীপদাকে বিয়ের শুভেচ্ছা। হ্যাঁ, সবার বাবা, দিলীপদার এই বিয়েতে কিন্তু সংবাদ মাধ্যমের প্রবেশ নিষেধ রয়েছে। দিলীপদার অনুগামীদেরও কিন্তু ডাকা হয়নি। ফলে যারা আপনারা মনে করছেন দিলীপদাকে শুভেচ্ছা জানাতে যাবেন, দরজার গেটটা কিন্তু খুলবে না। এবার কিভাবে খোলাবেন সেটা আপনাদের উপরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফের আগামীকাল দেখা হচ্ছে।